আসসালামু আলাইকুম viewers, welcome back to new vlog. আজকে চলে এসেছি পূরবীর এদিকে। তো এলাকাটা আমার এত পরিমাণ ভালো লেগেছিল এটা বলে বোঝাতে পারবো না। কি সুন্দর ফুল, এই কালারগুলো, ফুলের কালারগুলো খুব সুন্দর। আল্লাহ পাকের কত অপরূপ সৃষ্টি। তো যেটা বলছিলাম যে আসলে আল্লাহর অপরূপ সৃষ্টি। দাদি আমার ভিডিও করা দেখে এসেছে। কি দাদি, বাড়ি কোথায়?
দেশের বাড়ি দূর আছে না, রাস্তায় থাকি বারো না।
ও রাজশাহী তো আমাদের ওদিকেই তো।
রাস্তায় কোন জায়গায় তোমার বাড়ি?
রাজশাহী না, আমাদের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া?
হ্যাঁ,
কোন কুষ্টিয়া? ওই কোট কুষ্টিয়া না তো
কুষ্টিয়া, ঈশ্বরদী, খুলনা ওইদিকে।
কুষ্টিয়া আমার মেয়ের বিয়া হচ্ছে।
তাই খুব কাস্টমার।
হ্যাঁ, কাস্টম কাস্টম হ্যাঁ, রেলের রেল লাইনের ওইখানে।
ও আচ্ছা, দাদির কুষ্টিয়া তার মেয়ের বিয়ে হয়েছে, দাদির পরিচয় দিচ্ছে দাদি।
কুষ্টিয়া।
কুষ্টিয়া মেয়ের বিয়ে হয়েছে তাই। এগুলা সুন্দর না?
হুম,
এই যে ফুলগুলা খুব সুন্দর।
আমাদের রূপনগর ভালো।
রূপনগর ভালো, তাই ফুলগুলা সুন্দর লাগে, সুন্দর সুন্দর ফুল।
পল্লবী নাম করা জায়গা, পল্লবী নাম করা জায়গা।
হ্যাঁ, পল্লবী। আরে আল্লাহ, আমাকে ধরবে না। ওইদিকে কোন দিকে যেন ঘুরলাম, গলিগুলা খুব ভালো লাগতেছিল। পল্লবী একদিন এসেছিলাম বিকেলবেলা হাঁটতে হাঁটতে, আমি, তোয়া আর তোয়ার আব্বু। পরে এখানে আসার পরে এই এলাকাটা আমার কাছে খুব ভালো লাগছিল। তবে আজকে ওই রাস্তায় আসেনি আমরা, একটু অন্য রাস্তায় আসছে।
আমরা হাঁটছে
তো দুজন একটু হাঁটলাম, এদিকে একটা কাজ ছিল, কাজগুলো শেষ করলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। মানুষের প্রত্যেকটা বারান্দায়, প্রত্যেকটা মানুষের বাগান। এ দেখো বেগুন গাছ লাগানো।
প্লাস্টিক দিয়ে দেখো।
হ্যাঁ, প্লাস্টিকের ইয়া ঢোপ, তেলের ঢোপগুলো কেটে কেটে বেগুন গাছ।
ও পাইপ কিনতে হবে আমাদের এসির জন্য, এসির পানিটা বাইরে করার জন্য। হ্যাঁ
আর এই যে এখানে অনেক ফুল দেখছো, এখানে মানুষ পুরা সিস্টেম করে প্রচুর পরিমাণ গাছ লাগানো। ঢাকা শহরে এই একটা পরিবেশ। ওইদিকে কি বাইরে,
হুম,
ওইদিকে কি
হবে।
ফুল গাছ।
ও মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে, কত উঁচু উঁচু বিল্ডিং। এই ফুলের গাছগুলো, মানে এটা কি ফুলের গাছ? আনকমন একটা গাছ, আনকমন একটা ফুল গাছ। ভিউয়ার্স, বরাবরই আমার প্রাকৃতিক সৌন্দর্য বেশ ভাল লাগে। আমি খুব দুর্বল, আর ঢাকা শহরে আসার পরে আমি যতটা মানুষের মানে প্রত্যেকটা বিল্ডিং এর নিচে বা মানুষের বারান্দায় যতগুলো ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ আমি দেখেছি, মানে আমি ততটাই অবাক হয়েছি যে শহর অঞ্চলে মানুষ এখন গ্রাম বানিয়ে ফেলেছে। আসলে সব জায়গায় মুগ্ধ। এটা হচ্ছে আতা গাছ, আতা। আর এই গাছটা বরাবরই ভালো লাগে, এই গাছটা, এই গাছটা খুব ভালো লাগে। এটা বিল্ডিংটা দেখছেন কত বড়, কয়তলা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা পুরাটা দশতলা বিল্ডিং। আমার জামাইয়ের ফোন এসেছে, কথা বলতেছে। এই যেখান সেখানে শুধু ফোনের জন্যই বিপদ, ফোন ছাড়া এর জীবনে কোনো স্কোপ নাই। যেটা আমি আসিনি, ওইদিকে রাস্তায় এসেছিলাম, ওইদিকে রাস্তাগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে এইসব এই বাড়িগুলো মনে হয় খুব পুরাতন, তো ভেবেছিলাম যে একদিন আপনাদের সাথে এটা নিয়ে এই ব্লগ একটা শেয়ার করব, তো আজকে আসলাম। এটা হচ্ছে মেহেদি পাতার গাছ, এই যে মেহেদি, খুবই ঝাপড়া। আমি একটা আমার আমাদের বারান্দায় লাগিয়েছি, খুব ঝাপড়া একটা গাছ। এই গাছটা খুব সুন্দর একটা গ্রামীণ গন্ধ আসছে গ্রাম। এটা হচ্ছে একটা আবাসিক এলাকা, তো আবাসিক এলাকা একদম নিরিবিলি। দেখুন একটা লোক নেই, একটা লোক নেই, কি পরিমাণ নিরিবিলি হলে এটা হতে পারে। আর দেখুন প্রত্যেকটা মানুষের একটা মানে গাছ লাগানোর জন্য একটা এক্সেপশনাল একটা জায়গা রেখেছে, যে জায়গার কারণে ওরা স্পেশাল ভাবে গাছগুলো লাগাতে পারে। এই বিল্ডিংটা অনেক উঁচুতে।
আচ্ছা ঠিক আছে, দেখো, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা এই বারান্দাটা খুব সুন্দর, বিদেশি বারান্দার মতো। এই বারান্দাটা একদম বিদেশি বারান্দার মতো। এখানকার মানুষজন মানে যে যেরকম ভাবে পারে গাছের আকৃতিগুলো গাছ ইচ্ছা মতো লাগিয়েছে, মানে ওনাদের মন খুশি যতটা সুন্দর করা যায়।
এটা একটা বাড়ির কাজ চলছে, এখানেও সেম, একদম নিরিবিলি পরিবেশ। আবাসিকের মধ্যে ভালো একটা স্কুল আছে, স্কুল এটা ওই স্কুল, আর এটা সেই তেলের, এটা পানির ট্যাঙ্কি মনে হয় যত সময় করা আমাদের। তো ভিউয়ার্স, এখন বিদায় নিচ্ছি। পল্লবী এলাকা আপনাদেরকে একটু একটু সামান্য ঘুরে দেখালাম, সামান্য কিছু। এর বাহিরে যাওয়ার আমাদের আর টাইম নেই, আমাদের এদিকে একটা কাজ ছিল বিধায় এসেছিলাম। আবার নতুন, এখন আমরা চলে যাচ্ছি নতুন। এই যে পোস্টারগুলো দেখুন, একদম নিরিবিলি পরিবেশ, মানে এখানে এসে মানে বসে খুব মানে কথাবার্তা বলার মতো পরিবেশ একটা। ঘুরতে ভাল লাগে, বিকেলবেলা হাঁটতে ভালো লাগে। তো।